আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো কিভাবে প্রেসার কুকারে একদম পারফেক্ট পুডিং তৈরি করা যায়। প্রথমে একটি মোল্ডে আমি পরিমাণ মতো চিনি নিয়ে নিব। চিনিগুলোকে ক্যারামেলাইজ করার জন্যে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। এ সময় খেয়াল রাখতে হবে যাতে চিনিগুলো না পুড়ে যায়, তাহলে ক্যারামেলটি নষ্ট হয়ে যাবে। ক্যারামেলটি তৈরি করার সময় চুলার আঁচ লোতে রাখতে হবে, নাহলে ক্যারামেলটি পুড়ে যাবে। যখন দেখা যাবে ক্যারামেল থেকে হালকা একটু রং এসে পড়েছে, তখন চুলাটি অফ করে দিতে হবে, না হলে ক্যারামেল পুড়ে যাবে। ক্যারামেল তৈরি হয়ে গেলে তা চারপাশে ঘুরিয়ে নিয়ে একটি শেপে নিয়ে আসতে হবে এবং ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন একটি বাটিতে আমি 3টি ডিম নিয়ে নিব। এতে দিয়ে দিব 1 কাপ গুঁড়ো দুধ এবং 1 কাপ লিকুইড দুধ, সাথে দিয়ে দিব 1 কাপ চিনি। আসলে এখানে লিকুইড দুধ, গুঁড়ো দুধ এবং চিনির পরিমাণ সমান থাকবে। আপনারা যদি 2 কাপ দুধ ইউজ করেন, এখানে 2 কাপ চিনি এবং 2 কাপ গুঁড়োর দুধ ব্যবহার করতে হবে।
এখন সবকিছুকে খুব ভালোভাবে একটি হ্যান্ড উইস্ক দিয়ে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশাতে হবে যাতে এতে কোনো লাম্পস না থাকে। ক্রমাগত নেড়েচেড়ে মিশ্রণটি আমি মিশিয়ে নিব।
আমি এখানে যে লিকুইড দুধ ব্যবহার করেছি তা আমি পূর্বে একটু গরম করে নিয়েছিলাম। এমনভাবে গরম করতে হবে যাতে হাত দিলে হাতটি পুড়ে না যায়। যখন দেখবেন এতে কোনো লাম্পস নেই, তখন বুঝে নিতে হবে মিশ্রণটি তৈরি হয়ে গিয়েছে। এখন একটি প্রেসার কুকারে আমি একটি স্ট্যান্ড বসিয়ে দিব। এখন প্রেসার কুকারে এমনভাবে পানি দিতে হবে যাতে মোল্ডটার নিচ পর্যন্ত ছুঁই ছুঁই থাকে। আমি এখানে 3 কাপ পানি ব্যবহার করেছি। আপনারা আপনাদের মোল্ডের সাইজ অনুযায়ী পানির মাপ বুঝে নেবেন। এখন আমি ক্যারামেলাইজ করা মোল্ডটি নিচে বসিয়ে দিব। এখন একটি ছাঁকনির সাহায্যে এতে পূর্বে থেকে তৈরি করে রাখা ডিমের মিশ্রণটি ছেঁকে নেব। এর ফলে যদি কোনো লাম্পস থেকে থাকে তা আর পুডিংয়ের ভিতরে যাবে না।
এখন আমি প্রেসার কুকারের মুখটি আটকিয়ে দিব এবং অপেক্ষা করব 7-8টি বাসি পর্যন্ত। 7-8টি বাসি হয়ে গেলে বুঝে নিতে হবে পুডিংটি তৈরি হয়ে গিয়েছে। এই তো তৈরি হয়ে গেল খুব মজাদার এবং সহজ প্রেসার কুকারের সাহায্যে পুডিং। এখন আপনাদেরকে আমি পুডিংটি কেটে দেখাচ্ছি। দেখুন, পুডিংটির ভিতরে একদম পারফেক্টলি কুকড হয়েছে। আপনারা সকলে বাসায় ট্রাই করে দেখবেন এবং আমাকে আপনাদের ফিডব্যাক কমেন্টে জানাবেন।